হ্যালো গাইস, আমি সুমি, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সেজে গুজে একদম রেডি হয়ে পরিপাটি হয়ে কোথায় যাব দেখো কোথায়। এটা হলো zudio-তে। এটা পাতিপুকুরের যে জুডিওটা, ওখানে এসেছিলাম। আর জুডিওতে এসেই ফার্স্টেই তোমাদের দেখাই জুতো দর্শন। দেখো জুতোগুলো খুবই সুন্দর ছিল আর সবকটা কালার খুবই মিষ্টি ছিল। আর দেখো কি সুন্দর সবুজ কালারটাও ভালো লাগছিলো, ক্রিম কালারটাও ভালো লাগছে, ব্ল্যাক কালারের মধ্যেও ছিল, নিউড কালারের শেড ছিল। আমার এই ব্ল্যাকটাও সুন্দর লেগেছিলো। আর যেটা আমার একটা বান্ধবী পায়ে দিয়েছে ওটাও বেশ ভালো লাগছিলো দেখতে, ওটা ওর পায়েও সুন্দর লাগছিলো খুব। আমি ওকে বলেছিলাম তুই নে, ও বলছে না আমার ভালো লাগছে না। তো দেখো এখানে টু নাইনটি নাইন করে ছিল, সত্যি খুব সুন্দর ছিল জুতোগুলো। আরও অনেক collention ছিল। এই যে এদিকে এই দেখো কত। আমরা গিয়েছিলাম মহালয়ার দিন, মানে কালকে। আর দেখো এগুলো ব্ল্যাক কালারের মধ্যে, এগুলো কি সুন্দর ছিল। যারা ব্ল্যাক লাভার তাদের সত্যি এইগুলো খুবই ভালো লাগবে। এগুলিও এগুলি ছিল ফোর নাইনটি নাইন করে। দেখো এখানে হোয়াইটেরও ছিল। এ দেখো আরও কত ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে রয়েছে। দেখো বুটও ছিল এখানে, অনেক ধরনের ভ্যারাইটির আছে এখানে। দেখো এগুলোও বেশ ভালো ছিল, এগুলো কমফোর্টেবল। যারা হিল একদমই পরতে পারে না, যাদের খুবই প্রবলেম হয়, বিশেষ করে পুজোতে ঘুরতে বেরিয়ে তো খুবই প্রবলেম হয় হিল পরে হাঁটতে, তাদের জন্য এগুলো বেস্ট। আর দামগুলিও মোটামুটি ভালোই ছিল। এখানে দেখো ওয়ান নাইনটি নাইন করে টপ, এগুলো ছিল ফাইভ নাইনটি নাইন করে। এগুলো এগুলো সব ক্রপ টপ। দেখো এই কালারগুলো খুব সুন্দর লাগছে দেখতে। আর যারা লাইট কালার খুব পছন্দ করে তাদের জন্য আমি বলবো এই কালারগুলো বেস্ট, কারণ লাইট কালার আর দেখতেও খুব সুন্দর লাগছিল। তবে আমি এই নিয়ে জুডিওতে এসেছি বলতে গেলে চারবার, এই পাতিপুকুরের জুডিওটাতে। তো এখানে তোমরা একবার ভিজিট করে দেখতে পারো। এখানে দামগুলিও মোটামুটি রেঞ্জের ছিল, four ninety nine, three ninety nine এরকমের মধ্যে। এগুলো দেখো খুব সুন্দর লাগছিল দেখতে। এই দেখো এগুলো থ্রি নাইনটি নাইন করে, এগুলিও বেশ ভালো লাগছিল দেখতে। ব্ল্যাক কালারের মধ্যে, হোয়াইটের মধ্যে, যারা হোয়াইট পছন্দ করো, ব্ল্যাক পছন্দ করো। আমি এরকমই একটা প্যান্ট নিয়েছিলাম সিমিলার দেখতেই, পুরো সেম টু সেমই, প্রায় কিছুটা একটু আলাদা। আর এগুলো দেখো, এগুলিও বেশ ভালো লাগছিল। আমি বলবো তোমরা এসে দেখে একবার ট্রাই করে দেখো, যদি ভালো লাগে অবশ্যই নিও। দাম দেখে সব কিছু দেখে বুঝেই নিও। দেখো এগুলিও খুব সুন্দর লাগছিল, এগুলিও কালারগুলিও বেশ মিষ্টি ছিল। আর এখানে দেখো এটা তো মেয়েদের সব থেকে পছন্দের একটা সেকশন নেল পলিশের। তবে এখানে কালারগুলো খুবই সুন্দর ছিল, আমার খুবই ভালো লেগেছিলো কালারগুলো। যেহেতু আমার নেল পলিশ রয়েছে তাই জন্য আমি এখান থেকে কিছু কিনিনি সেই দিন। আর আমার মেকআপের জিনিস অলরেডি কেনা হয়ে গেছে, যার জন্য আমার এখান থেকে কিছু কেনা হয়নি সেরকম একটা।
এই দেখো এগুলো লিপ টিন্ট ছিল, তারপর লিপ বাম রয়েছে এগুলো। এ দেখো এগুলিও ছিল ওয়ান নাইনটি নাইন করে। আর এগুলিও খুব সুন্দর ছিল। তোমরা এখানে এসে তোমাদের পছন্দের কালার অনুযায়ী একদম চুজ করে নিয়ে যাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো এই লিপস্টিকগুলো খুবই সুন্দর ছিল, এই শেডগুলো খুবই মিষ্টি ছিল দেখতে, আমার খুব ভালো লাগছিলো ওই পিঙ্ক কালারের মধ্যে বা পার্পেলের মধ্যে যেগুলো ছিল, রানি কালারের মধ্যে। এগুলি দেখো, এগুলি এক একটা সেট, সেটের জামা এগুলো। এগুলো খুব কমফোর্টেবল, কোথাও ট্রাভেল করতে গেলে খুবই কমফোর্টেবল, ভালোও লাগে বেশ এগুলো পরে, আরামও আছে। এই দেখো ওয়াইপস ছিল ওখানে, অনেক কিছু ছিল। এখানে লিপ বাম রয়েছে, লিপ বামগুলিও বেশ ভালো ছিল। আর এগুলি লিপ জেল, এগুলিও ওয়ান নাইনটি নাইন করেছিল। এখানে তিনটে করেছিল এক একটা প্যাকেটের মধ্যে। আর ধরতে গিয়ে আমার হাতের থেকে পড়ে গেছে। এই হয় কোথাও গেলে না, মানে পঞ্চাশ বার হাতের থেকে পড়তে থাকে কিছু একটা জিনিস, ধরো আর পঞ্চাশ বার পড়ে যায়, এটা পড়ে তো সেটা পড়ে। ওখানে ক্রপ টপও ছিল। এ দেখো আমরা এবার ফার্স্ট ফ্লোরে চলে এসেছিলাম, ওটা গ্রাউন্ড ফ্লোরে ছিল। ফার্স্ট ফ্লোরে অনেক লং লং ছিল ওয়ান পিসের মধ্যে। এটা দেখো কি সুন্দর লাগছে, এই কালারটা খুবই কিউট লাগছিল দেখতে। এগুলো ইয়েলোর মধ্যে ছিল, পার্পেলের মধ্যে ছিল। এগুলো থ্রি নাইনটি নাইন করেছিল প্যান্ট। তারপর এদিকেও ওয়ান পিসই বলতে গেলে, এগুলো ভালো লাগছে দেখতে, বেশ লং। এগুলো যারা খুব লং পরতে পছন্দ করো আমার মতন, তারা এগুলো দেখতে পারো, এগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। এ দেখো এগুলিও এগুলিও বেশ ভালো লাগছিল। তবে এখানে এসে একটু ট্রায়াল দিয়ে দেখলে আরও বেশি ভালো লাগবে। ফার্স্টে হয়তো অনেকেই এরকম ধরনের ড্রেসগুলো অনেকেই পছন্দ করে না, তবে আমি বলবো আমারও ফার্স্টে পছন্দ হচ্ছিল না, কিন্তু আমি যখন ট্রায়াল করে দেখি তখন আমারও ভালো লাগছিল দেখতে। আর আমি তখন সঙ্গে সঙ্গে ওখান থেকে কিনে নিই। এগুলো দেখো এইট নাইনটি নাইন করে। ব্লু ব্লু কালারটা দেখো কি সুন্দর লাগছে। যারা ব্লু লাভার তাদের অবশ্যই এটা ভালো লাগবে এই কালারগুলো। দেখো এগুলো গার্ডার সিস্টেমের, তো এগুলো বেশ সুন্দর লাগে এক একজনকে পরলে দেখতেও খুব সুন্দর লাগে। আর এইগুলো দেখো শর্টস ছিল, ক্রপ টপ টাইপের। এই লংটাও ভালো লাগছিল আমার, ওই সাদার মধ্যে ফুল ফুল যেটা ছিল ওটা খুব সুন্দর লাগছিল। এটাও বেশ ভালো লাগছে, এটা শর্ট ছিল একটু, এটা ভালো লাগছিল বেশি। আর এটা দেখো এটাও সুন্দর লাগছে দেখতে, সবই প্রায় সুন্দর। এবার ট্রায়াল দিয়ে দেখলে আরও ভালো লাগে, কেননা পরার পরে না জিনিসগুলো বোঝা যায় কতটা কোনটা কোনটা বেশি ভালো লাগছে। অনেক সময় আমাদের পছন্দ হয় ঠিকই, বাট পরলে ভালো লাগে না। আবার অনেক সময় আমাদের পছন্দ হয় না, বাট সেই জিনিসটা পরলে খুবই সুন্দর লাগে। তো এই দেখো এগুলো সব দামগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি এক এক করে। এগুলো এরকম দামের ছিল ফাইভ নাইনটি নাইন করে, এইট নাইনটি নাইন করে। আমি এই ব্লুটা নিয়েছিলাম, আমার এই ব্লুটা খুব পছন্দ হয়েছিল। এটা শর্টের মধ্যেই ছিল, আমার এটা খুব ভালো লেগেছিলো, যার জন্য আমি নিয়ে নিয়েছিলাম এটা। এটাও দেখো কি সুন্দর লাগছে, লংয়ের মধ্যে দেখতে সুন্দর লাগছিল। এইটাও খুব সুন্দর লাগছিল।
এটাও বেশ ভালো লাগছিল দেখো। এইগুলো এগুলো টপের সাথে পরার জন্য। এখানে মেন সেকশন ছিল, জুতোগুলো খুবই কমফোর্টেবল ছিল। আর এ দেখো এইখানে লং ছিল, কত সুন্দর লাগছিল দেখতে হোয়াইটের মধ্যে। যারা হোয়াইট লাভার তারা এগুলো অবশ্যই কিনে দেখতে পারো একবার। এ দেখো এটাও খুব সুন্দর লাগছিলো এই কালারটা। এগুলো এইট নাইনটি নাইন করেছিল। আমি তোমাদের দামগুলিও দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের অসুবিধা না হয়। আর অবশ্যই তোমরা এখানে এসে ভিজিট করে দেখো, পরে দেখো, নিয়ে দেখো কীরকম লাগে, তবেই নাও। আর আমি একটুখানি নিজেকেও দেখিয়ে নিচ্ছিলাম এখানে দেখো, ভাবছিলাম একটু ঢং করে নিই। তো এই দেখো এখানে সব থ্রি নাইনটি নাইন করেছিল। আমি আমার বান্ধবীটাকে বলেছিলাম যে তুই একটুখানি এটা ধর, ও কি লজ্জা পাচ্ছিল দেখতে এগুলো ধরে। আমি ওকে ধরিয়ে দিচ্ছিলাম আর ও এই দেখো, ও বলছে আমার মুখ দেখাবি না, আমি এরমভাবে ধরে রেখেছি। আর এ দেখো এগুলো সব ফোর নাইনটি নাইন করেছিল। এগুলিও বেশ ভালো ছিল দেখতে, খুব সুন্দর ছিল এগুলিও। আর এ দেখো এটা মেন সেকশন, ছেলেদের টি শার্টগুলো আর জিন্সগুলিও খুব সুন্দর ছিল। এগুলো এইট নাইনটি নাইন করেছিল। দেখো এগুলিও বেশ ভালো লাগছে। যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করো, অবশ্যই লাইক কমেন্ট করো। আর দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।